আপনারা যারা আপনাদের পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, পাশাপাশি যারা চাচ্ছেন চিরজীবন আপনার স্কিনের বয়সটাকে আটকে দিতে, 18-19 বছরের মধ্যেই বয়সটাকে সীমাবদ্ধ রাখতে, যাতে আপনার স্কিন দেখে কেউ বুঝতে না পারে আপনার বয়স, আসল বয়সটি। তো আপনারা তো জানেন যে একটি টান টান ইয়াঙ্গার লুকিং এই স্কিনের রহস্য হচ্ছে কোলাজেন নামক একটি প্রোটিন এবং একটি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিনের যে রহস্য সেটি হচ্ছে গ্লুটাথিয়ন। অ্যান্ড আজকে আমি যে প্রোডাক্টটি দেখাবো সেই প্রোডাক্টে আমরা কোলাজেন এবং গ্লুটাথিয়নকে একত্রে কম্বাইন করে নিয়ে এসেছি, যাতে আপনারা একসাথে একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং গ্লাস স্কিনের পাশাপাশি একটি ইয়াঙ্গার টান টান ফার্মিং লুকিং একটা স্কিন পান। তো বয়সের সাথে সাথে কিন্তু আমাদের স্কিন থেকে, আমাদের বডি থেকে যে natural god gifted collagen and glutathione থাকে, এজিং প্রসেসের সাথে সাথে কিন্তু এগুলো ব্রেকডাউন হয়ে যাওয়া শুরু করে, বডি থেকে ধীরে ধীরে কমে যেতে শুরু করে। That's why আমাদের এজিং প্রসেস স্টার্ট হয় স্কিনে, দেখা যাচ্ছে sign and symptoms of aging like ছোট ছোট দাগ পড়া, বলি রেখা পড়া, ফাইন লাইন চলে আসা, রিঙ্কেলস চলে আসা, স্কিনটা ল্যাক্স হয়ে যাওয়া, কুচকে যাওয়া, লুমিনিসিটি নষ্ট হয়ে যাওয়া, পাশাপাশি ডে বাই ডে কিন্তু স্কিন আমাদের ডার্কেনাইজেশন হতে শুরু করে, অর্থাৎ কালো হয়ে যেতে থাকে। তো এই প্রবলেম গুলো সলভের জন্য আমরা নিয়ে এসেছি একটি চমৎকার ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটা not only আপনাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে, বাট অলসো আপনার বয়সটাকে আটকে দিতে, আপনার স্কিনের এজিং প্রসেসটাকে স্টপ করে দিবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড আজকে চলে আসছি আমাদের Head office New Market City কমপ্লেক্সে। আর আজকে আমার হাতে রয়েছে চমৎকার একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট, যেখানে not only আপনারা গ্লুটাথিয়ন কোলাজেন একত্রে পেয়ে যাচ্ছেন, বাট অলসো এত পাওয়ারফুল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করা আছে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমার হাতে এই মুহূর্তে রয়েছে মেড ইন থাইল্যান্ডের কোলাজেনা নামক একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটি আপনারা পাউডার ফর্মে ইন স্যাচেটে পেয়ে যাচ্ছেন। তো প্রথমেই বলে নিই, নাম কোলাজেনা। তো এখানে যে কোলাজেনটা ইউজ করা হয়েছে সেই কোলাজেনটা ডিরেক্ট জাপান থেকে ইম্পোর্ট করা হয়েছে। তো কোরিয়ান অ্যান্ড জাপানদের প্রোডাক্ট যে কতটুকু কোয়ালিটিফুল সেটা কিন্তু আসলে বলার অবকাশ রাখে না। তো জাপান থেকে কোলাজেনটা ইম্পোর্ট করে দেন কিন্তু এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে থাইল্যান্ডে। অ্যান্ড থাইল্যান্ডের যে নর্মাল মানুষরা আছে তাদের স্কিন এতটা ফ্ললেস গ্লোয়িং সেটা কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। তো এই টোটাল কোলাজেনের ট্রিটমেন্ট বক্সে আপনারা কি কি পাচ্ছেন? এখানে 10 kinds of fruit extract add করা আছে, লাইক হচ্ছে এখানে রয়েছে আপনার পমগ্রেনেট, ক্যানবেরি পাচ্ছেন উলফবেরি, আরো রয়েছে এল্ডারবেরি, বিলবেরি রয়েছে, এখানে আরো রয়েছে আমি দেখতে পাচ্ছি এক্সিওলা চেরি, অ্যাম্বলিকা রয়েছে, ওয়াইল্ড ব্লুবেরি রয়েছে, স্ট্রবেরি রয়েছে, রাসবেরি রয়েছে। তো টোটাল 10টা ফ্রুট এক্সট্রাক্ট এখানে ইউজ করা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু ফিশ কোলাজেন পেপটাইড, যেটা ইম্পোর্টেড ফ্রম ডিরেক্ট জাপান, সেটা অ্যাড করা হয়েছে। এখানে এল-গ্লুটাথিয়ন আছে, আরো আছে ফ্রুক্টো অলিগোস্যাকারাইড। পাশাপাশি আপনার এই প্রোডাক্টটি আরো পাওয়ারফুল করার জন্য অ্যাড করা আছে vitamin B3, vitamin C and vitamin E. তো vitamin C, vitamin E and glutathione তিনজনই অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্ড গ্লুটাথিয়ন তো সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট। তো আমরা জানি এটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে আপ টু 5 to 8 shades অব্দি, বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে। গ্লুটাথিয়ন নিজেও কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে, আর এখানে তো কোলাজেন অ্যাড করাই আছে, যেটা স্কিনকে ইলাস্টিক করছে, ফার্মিং করছে, টাইটেনিং করছে, আপনার এজিং প্রসেসটাকে স্টপ করে একটি অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি প্রোভাইড করছে। তো এখানে কিন্তু কোনো সুগার অ্যাড করা নাই, কোনো কালার বা প্রিজারভেটিভ অ্যাড করা হয়নি। ইনস্ট্যান্ট পাউডার ড্রিঙ্ক, আপনি এটি সহজেই হচ্ছে টিয়ার করে প্যাকেটটি, দেন আপনি মুখে পাউডারটি দিয়ে ওয়াটার দিয়ে আপনি খেয়ে ফেলতে পারছেন। তো দিনে এটিও হচ্ছে নেওয়ার নিয়ম হচ্ছে আপনারা দিনে 1 থেকে 2টা স্যাচেট আপনি নিতে পারেন। যারা ফাস্ট রেজাল্ট চাচ্ছেন দিনে দুটো করে নিতে হবে, যারা স্কিন টোনটা অলরেডি ব্রাইট তারা দিনে একটা করে নিলেও হবে। তো এখানে টোটাল আপনারা 10টা স্যাচেট পেয়ে যাচ্ছেন কোলাজেনার এই ট্রিটমেন্ট বক্সটিতে। অ্যান্ড 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা যারা চাচ্ছেন একটু ইয়াঙ্গার লুকিং, ফ্ললেস এবং টান টান স্কিনের পাশাপাশি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে নিয়ে নিতে পারছেন। অ্যান্ড এই প্রোডাক্টের কিন্তু কোনো ধরনের সাইড এফেক্টস নেই।